বাড়িতে গেস্ট এসেছে, অথচ একটা মোগলাই পরোটা কেটে সবার কাছে এক পিস দু পিস করে দিতে সত্যি খুব অস্বস্তি ফিল হয় এবং নিজেকেও খুব খারাপ লাগে। যদি আমরা এভাবে মিনি সাইজের মোগলাই পরোটা বানিয়ে চায়ের সঙ্গে সার্ভ করি তাহলে তো আর কোনো কথাই নেই। বাই the way, আমি আনিশা এ এস assrannaghar এ আপনাদের সকলকে আবারও স্বাগতম। এখানে আমি ময়দা নিয়ে নিয়েছি এবং দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ। লবণটা দেওয়ার পরে আমি এখানে ব্যবহার করছি লাল লঙ্কার গুঁড়োটা, তবে এটা অপশনাল। আমি একটু ঝাল মোগলাইটা পছন্দ করি দেখেই এখানে লাল লঙ্কার গুঁড়োটা দিয়েছি, আপনারা এটা স্কিপ করতে পারেন। এবং এখানে আমি স্বাভাবিক তাপমাত্রার জল ব্যবহার করে একটা সুন্দর করে ডো তৈরি করে নেব। তো এই ডোটা তৈরি করতে করতে আমার বন্ধুদেরকে আমি একটি কথা বলে দিতে চাই, আপনারা যারা আমাকে কমেন্ট করেন এবং আমাকে Subscribe করেন, যারা আমার রিপ্লাই পেতে চান তাদেরকে বলছি যে আপনারা রিপ্লাই করার পর প্লিজ চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা একটু অপেক্ষা করুন, আমি আমার অ্যান্সারটা আপনাদেরকে অবশ্যই দিয়ে দেব। কারণ youtube নাকি এই ধরনের নতুন একটা শর্ত করেছে যে চব্বিশ ঘন্টার আগে যদি কেউ বন্ধুত্বের রিপ্লাই দিয়ে দেয় তাহলে নাকি youtube সেই বন্ধুত্ব কাট করে দেয়, মানে সে বন্ধুত্ব রাখতে দেয় না, যার কারণে আমি আটচল্লিশ ঘন্টা পর চলে আসব। তো এখানে আমার ডোটা কমপ্লিট হয়ে গিয়েছে এবং এটাকে আমি রেস্টে রেখে দেব। এইদিকে আমি মোগলাইয়ের যে পুরটা আছে সেটা তৈরি করে নেব। এখানে আমি তেল দিয়ে সামান্য একটু জিরে ফোড়ন দিচ্ছি, আর একটু হলুদ এবং দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা এবং দিলাম এখানে গাজর কুচি এবং মটরশুঁটি দিয়ে দিলাম। এখানে আমি কিছু কর্ন নিয়ে নিয়েছি এবং হামানদিস্তার মধ্যে আমি এটাকে একটুখানি ক্রাশ করে নেব। আপনারা চাইলে কিন্তু এটা ব্লেন্ডারেও করে নিতে পারেন। আমি হামানদিস্তায় একটুখানি থেতো করে নিয়েছি যেন এর মধ্যে সমস্ত মশলাগুলো খুব সুন্দরভাবে ঢুকে যায়, এর টেস্ট এবং স্বাদটা আরও বেশি হয়। এখন সামান্য একটু লবণ দিয়ে জিরে এবং ধনে গুঁড়ো দিয়ে আমি এটাকে খুব সুন্দরভাবে কিছুক্ষণের জন্য রান্না করব। একটুখানি ভাজা ভাজা হয়ে আসবে, দেখা যাবে। এর মধ্যে আমি দিয়ে দেব ময়দা, একটুখানি ময়দা ইউজ করব, ময়দাটাকেও এর মধ্যে ভেজে নেব। নেওয়ার পরে আমি সামান্য একটু এখানে জল অ্যাড করে দিচ্ছি। জল অ্যাড করে দিলে দেখা যাবে যে এই পুরটার মধ্যে একটা খুব সুন্দর একটা মাখো মাখো গ্রেভি গ্রেভি একটা ভাব চলে আসবে। এই পুরটা যখন হয়ে যাবে তখন তুলে নেওয়ার আগে আমরা এর মধ্যে পুদিনার পাতা অ্যাড করে দিচ্ছি আমি, এবং আপনারা যদি চান এই পুদিনা পাতাটা স্কিপ করে ধনে পাতাও কিন্তু এর মধ্যে ব্যবহার করতে পারেন। এটা আমি তুলে সাইড করে নিচ্ছি। এখন যে আমি ময়দাটা মেখে রেখেছিলাম সেটা আমার খুব সুন্দরভাবে সেট হয়ে গিয়েছে। দেখতেই পাচ্ছেন কি সুন্দর আমার ময়দাটা একেবারে সেট হয়েছে। আমি এটাকে সুন্দর করে ছোট ছোট করে লেচি আকার করে নিলাম বেশ কয়েকটা।
করার পরে এটাকে আমরা এখন রুটি আকারে বেলে নেব, ঠিক যেভাবে আমরা রুটি বেলে থাকি বা রুটি করে থাকি। দেখুন, করার পরে এটাকে আমি বেলে চারপাশটা খুব সুন্দরভাবে কেটে সাইজ করে নেব। আপনাদের খুশি হলে আপনারা এটা করতে পারেন। দেখে তারপর আমি সুন্দর করে কেটে ছোট ছোট করে এভাবে পিচ করে নিয়েছি। একটি আমি খুব সুন্দরভাবে লম্বা আকারে দিয়েছি আর অপোজিটে আরেকটা দিয়েছি। ঠিক যেভাবে আমরা প্লাস চিহ্নটা করে থাকি সেভাবে করে মাঝখানে পুরটাকে দিয়ে আমরা এটাকে দেখতেই পাচ্ছেন আমি যেভাবে করছি আপনারা অবশ্যই বুঝতে পারছেন। আমি সামান্য একটু ময়দা জল দিয়ে গুলিয়েছি এবং এটাকে এভাবে সেট করে দিচ্ছি যেন এটা খুলে না যায়। সমস্ত আমার মিনি মোগলাইগুলো তৈরি হয়ে গিয়েছে এবং মোগলাইয়ের জন্য এখন আমরা এটা ফ্রাই করব, যার কারণে তেল দিয়ে দিয়েছি কড়াইয়ের মধ্যে। এবং এটাকে আমরা খুব একটা তেলটাকে গরম করব না, যখন হালকা একটু গরম হয়ে আসবে তখনই মোগলাইটা দিয়ে দেব। দেওয়ার পরে এপিট ওপিট করে লালচে করে ভেজে নেব। তো বন্ধুরা, আমার এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তো প্লিজ আমার চ্যানেলটির পাশেই থাকবেন, আমার চ্যানেলটিকে Subscribe করবেন, বেল বাটনটি ক্লিক করবেন, like ও কমেন্ট তো অবশ্যই করবেন। দেখুন কি সুন্দর একটা কালার এসেছে এবং কি সুন্দর ক্রিস্পি ক্রিস্পি একটা মোগলাই পরোটা হয়েছে। সস বা মেয়োনিজ আপনাদের যার যেটা হয় বা চাটনির সঙ্গে এই ধরনের মোগলাইগুলো খেতে কিন্তু অসম্ভব লাগে। তবে এই মোগলাইটা আপনার নিরামিষই না করেও কিন্তু পেঁয়াজ, ডিম সব কিছু দিয়েই করে নিতে পারেন।